নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে এখন ওই 8:45। তো সকালবেলা ঘুম থেকে উঠেই, বৃহস্পতিবার আপনারা তো জানেনই, যারা আমার ব্লগ দেখেন তারা তো অভ্যস্ত হয়েই গেছেন যে বৃহস্পতিবারটা আমরা নিরামিষ খাই। আর ঘুম থেকে উঠে প্রথম কাজটাই থাকে একটু ভাত আর একটু ডাল বসিয়ে দেওয়া। ওই যে যত একটু হলেও আমরা মা ছেলে যে সকালে ভাত খাওয়ার অভ্যেস, আসলে ভেটে তো বাঙালি আমরা, তাই ভাবছি যে আজকে অনেক দিন পরে একটু তেঁতোর ডাল করবো লাউ আর উচ্ছে দিয়ে। আর ফ্রিজে বেশ অনেকটা লাউ আর উচ্ছে রয়েছে, আর এখন তো মানে লাউ আর উচ্ছে দিয়ে করলে না ডালটা খেতেও খুব সুন্দর হয়। আর আরেকটা কী জিনিস বলুন তো, মানে ওই ফ্রিজের সবজি যখন আছে সেগুলোকে তো নাড়িয়ে চাড়িয়ে খেতে হবে, ইউটিলাইজও করা হয়ে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, ডাল আর ভাত অলরেডি হয়ে গেছে, আর একটু লাউ আর উচ্ছে দিয়ে কিন্তু ডালটাও করে ফেলেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এরপরেই আর কি কিছু অন্য কিছু কাজ সারবো। আজকে বৃহস্পতিবার যেহেতু আরও কিছু সবজি কাটতে হবে, তো সেই সময় নষ্ট না করে চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো অনেক দিন সেটা করাও হয়নি জানেন তো, ভাবছি যে আজকে একটু লাউ আর উচ্ছে যখন ফ্রিজে আছে, সবজিগুলোকে তো ঘুরিয়ে ফিরিয়ে নাড়াচাড়া করে এটা ওটা করে ইউটিলাইজ করে রান্না করতেই হয়, তাই ভাবলাম আজকে ওই দুটো কাজে লাগিয়ে দিই। ডালটাও সুস্বাদু হবে, মানে খেতেও ভালো লাগবে নিরামিষ দিনে, আর সেই সঙ্গে সবজিগুলো উঠে যাবে। তো যাই হোক, বলতে বলতে যেমন ভাবা তেমন কাজ। ওদিকে আমার কথা বলতে বলতে কিন্তু উচ্ছের মানে তেঁতোর ডালটা হয়ে গেছে, আর একটু ঢ্যাঁড়সও ভেজে নিলাম দুপুরে খাওয়ার জন্য। আর অন্যদিকে বাঁধাকপিটাকে কেটে সেদ্ধ বসিয়ে এসেছি, আর সেই সঙ্গে আলুগুলোও দিয়ে দিয়েছি, জানেন একেবারে একদম সিদ্ধ হয়ে আধ সিদ্ধ হয়ে আসবে, আর আমার রান্না করতে খুব সুবিধা হবে। আর অন্যদিকে বলে মাটির নিচে সমস্ত সবজির জল নাকি এরকম ভাপ দিয়ে ফেলে খেলে ডায়াবেটিক ইন্টেনশনগুলো কমে যায়। তো যাই হোক, এই যে সবজি কেটেছি তার বেশ কিছু খোসা এই চাল ধোয়া ডাল ধোয়া জলের মধ্যে জড়ো করেছি, আর তার সঙ্গে একটু চা পাতাও মিশিয়েছি, মানে সকালে চা খেয়েছিলাম, লিকার চায়ের পাতাগুলো রেখে দিয়েছি ড্রাই করে, এর মধ্যে সব মিশিয়ে এখন এই গাছে দিতে এসেছি। গাছগুলো আবার জানেন তো মানে এখন ঝরা পাতার সময় এসছে তো, টগর গাছটা একেবারে ন্যাড়া হয়ে গেছে, দেখে কান্নাও পায়। তবে এই একটা সুখবর আছে জানেন, ওই যে সেদিন দেখালাম উচ্ছে গাছটাতে কিন্তু আমার বেশ লম্বাটে ধরনের উচ্ছে ধরছে। আর তো যাই হোক, ওইদিকে জলটা দিয়ে এসেছি, মাটিটা ভিজা থাক কিছুক্ষণ পরে গিয়ে। আর এর মধ্যে কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাঁধাকপিটাও কিন্তু হয়ে গেছে। কথা বলতে বলতে আর কি নাড়া দিয়েছি চাপা তুলে খুন্তি দিয়ে, নাড়াচাড়া না করলে তো বাঁধাকপি হয় না, তাই না? আর বাঁধাকপিটা নামানো হয়ে গেছে। আর এখন আমি পটাপট করে চলুন কয়েকটা রুটি সেঁকে নিই, কারণ এরপরে সবার খাওয়ার সময় হয়ে এলো, মানে সবাই ব্রেকফাস্ট নিতে চলে আসবে, তাই আর কি এই কাজটা সেরে রাখি। রুটিটা সেঁকা হয়ে গেলে একটু নিশ্চিন্ত, তারপরে দুপুরের রান্নার দিকে যাব। আর যখন আমি আশেপাশে এখন আপনারা অনেক বাজির আওয়াজ, ঢাক ঢোল কাসর এসবের আওয়াজ পাবেন, কারণ ওই নানান জায়গায় ঠাকুরের মুখ উদ্বোধন হচ্ছে। আর যেহেতু আজকে মানে দীপাবলির অ্যাটমসফিয়ার পড়েই গেছে, তো সবাই আশেপাশের বাড়িতে বাজি ফাটাচ্ছে, কারোর বাড়িতে সন্ধ্যা হচ্ছে করতালের আওয়াজ পাচ্ছেন। তো এইসব নিয়েই আর কি চলতে হবে এই কটা দিন আর কি, যতদিন কালী পুজো আছে। তা এই যে দেখতে দেখতে আমার রুটি কটা শাঁকা হয়ে গেল, তারপরে কিন্তু দুপুরের রান্না জোগাড় করে নিয়েছি। আর এই দেখুন গল্প করতে করতে কিন্তু আমার ফুলকপিটাও হয়ে গেছে। আসলে আপনারা ভাবছেন যে দু রকমের কপি কেন, তার কারণ হচ্ছে দু রকমের কপি, বাঁধাকপিটা সকালের রুটির জন্য আর ফুলকপিটা হচ্ছে দুপুরের আর রাত্রের জন্য। তবে রাত্রের জন্য আরও একটা তরকারি করা বাকি, দাঁড়ান এখনই হয়নি। আর এদিকে হচ্ছে এই গুঁড়ো মশলাটা হচ্ছে এই গরম মশলাটা, সেই গরম মশলা যেটা আমি প্রিয়াংশের স্কুলের ওই ভোকেশন গ্রুপে যারা বানায় ওদের থেকে কিনে এনেছিলাম। অসাধারণ সুন্দর গন্ধ জানেন, মানে এর মধ্যে কোনো কাঠের গুঁড়ো বা কোনো বাড়তি জিনিস মেশানো তো একেবারেই নেই, মানে চোখ বন্ধ করে ভরসা করতে পারি। আর এলাচ, দারচিনি, লবঙ্গ প্রত্যেকটা একদম সঠিক সঠিক পরিমাণে দেওয়া। যখন কিনে এনে প্যাকেট না কেটেই আমি এমনি কিচেনে রেখে দিই স্ল্যাবের ওপর, এত সুন্দর গন্ধ ছাড়ে, মানে কিচেনটা পুরো গরম মশলার গন্ধে ম ম করতে থাকে, শাহি গরম মশলাকেও হার মানিয়ে দেবে। তো যাই হোক, বাচ্চারা বানায়, আমি একটুখানি ওদের এনকারেজ করার জন্য, আমি কেন আরও অনেকেই অনেক কিছু কেনেন। তবে ছুটির আগেও কিনে এনেছিলাম, যেমন প্রিয়াংশের জন্য একটা জামা কিনে এনেছিলাম, তারপর আরও কী কী জানি কিনে এনেছিলাম, সে কোনোদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই গরম মশলাটা দিয়ে কিন্তু অদ্ভুত সুন্দর গন্ধ বেরিয়েছিল ফুলকপিটা থেকে। আর এই যে রাতের জন্য আরেকটা তরকারি করব বলেছিলাম, এই যে মাংসের মতন আলু কেটে অলরেডি কিন্তু আমার হয়ে এসছে আলুর দমটা, তবে ঝোলটা একটু শুকাক আর আলুটা একটু সেদ্ধ হোক। তো চলুন এই যে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। তেঁতোর ডাল তো সকালে দেখালামই, এটাই অল্প আছে। আর এই যে বাঁধাকপি আর একটু ঢেঁড়স ভাজা আর লাল শাক ভাজা, এই যে বেশি ডালটা এখানে। আর অন্যদিকে হচ্ছে ফুলকপি রয়েছে, আর ওইদিকে আলুর দমটা হচ্ছে, আর এই যে একটু পাঁপড় ভেজেছি। তো এই হচ্ছে আজকের মেনু। তা মাঝে অনেকটা সময় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কাটিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা মানে বিকেল দিকে বেরিয়েছিলাম, প্রিয়াংশের স্পিচ থেরাপি ছিল। ফিরছি যখন তখন দেখছি যে এখন অলরেডি দীপাবলির জন্য কিন্তু মানে কালী পুজোর জন্য কিন্তু রাস্তায় রাস্তায় লাইট লাগানো হয়ে শুরু হয়ে গেছে। আর সেই সঙ্গে লাইটের নানান গেট, ঝুড়ি ঝুড়ি লাইট এসব। আর এই যে এই প্যান্ডেলটা আমাদের বাড়ির গলির মুখটাতে, এখানে একটা বড় এই যে স্টেজ করেছে, বড় একটা কালী ঠাকুর এনে পুজো করা হবে। আর এইখানটা এতটা রাস্তা জুড়ে সুন্দর করে এরা আলপনা দেয়, যখন দেয় তখন এই যে সমস্ত প্যান্ডেলের যারা বানান তারা আর কি কাজগুলো সারছেন, কাঠের কাজগুলো মানে কাঠামো তৈরির কাজগুলো। আর ওই যে যেটা বলছিলাম, ইট আর বাঁশ দিয়ে ঘিরে ওই আলপনাটাকে রক্ষা করেন কদিন। আর মানে ওই সময়টাতে সমস্ত বাইক রিক্সা ওখান দিয়ে যাতায়াত বন্ধ। আর এখন এই অ্যাটমসফিয়ারটা আমি একটু মাঝখানে তৈরি করলাম আপনাদের জন্য, কারণ এই সময়টা তো বিদেশে ফেস্টিভ সিজন বলতে এই যে হ্যালোউইনের সময় এসে গেছে, তাই এই ভাবলাম যে আপনাদের একটু চমকে দিই। আর এদিকে আমাদের ছাদটা দেখুন এরকম সুন্দর করে সাজানো হয়েছে। আর মানে সাইডে চেনগুলো এরকম করে ঝোলানো হয়েছে। আর ওই যে সবুজ চেন ঝুলছে ওটা হচ্ছে তুলসী মঞ্চ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি আর priyansh ছাদে চলে এসেছি, এখন একটু সময় এখানে কাটাবো বলে।
বসো।
তবে একটা জিনিস মানে সেটা হচ্ছে যে আমি এখানে লাইটগুলো দেখছি, আর এই যে আমাদের বাড়ির সামনে যে শীতলা মন্দিরটা দেখুন কি অপূর্ব লাগছে, মানে একদম পুরো ঝিরিঝিরি লাইটের চেন। আর চূড়ায় যেখানে ওমটা লাগানো সেখানে আর কি একটা গোল ঝুড়ি মতন দিয়ে লাইটটা লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
বসো।
এই মন্দিরটি আমাদের পাড়ার একটি বেশ জাগ্রত মন্দির, আমাদের ছাদ থেকেই দেখা যায়। মানে এই পাড়াতে যত বাড়িতে বিয়ে হয়, বউরা বাড়িতে শ্বশুরবাড়িতে ঢোকার আগে এই মন্দিরটিতে নমস্কার না করে কখনো ঢোকে না। কিছু একটা পুরনো গল্প জড়িত আছে। তো যাই হোক, আমিও যখন এসেছিলাম এই মন্দিরেই প্রথম নমস্কার করতে ঢুকেছিলাম। জাগ্রত শীতলা মা আছেন, কালী মা আছেন, আর হচ্ছে ভোলানাথের মানে শিবলিঙ্গও আছে, যেখানে নীলের উপোস বা শিবরাত্রি সমস্ত কিছুতে মেয়েরা জল ঢেলে থাকেন, মানে মেয়ে মহিলা সবাই জল ঢেলে থাকেন বাবার মাথায়। তো এই যে ছাদে ঘুরতে ঘুরতে এখন priyansh ওইদিকে সাইকেল চালাচ্ছে, আর আমার এই চারপাশটা দেখতে এত ভালো লাগছে, ও অবশ্যই এনজয় করছে। আমাদের ছাদে একটু ডিস্কের মতন একটা লাইট মানে দুটো লাগানো রয়েছে, সেখানে ও কিন্তু বেশ ওই আলোগুলো এনজয় করে। ছোটোবেলাতে যখন মানে প্রথম এই লাইটগুলো এখানে মানে ছাদে লাগানো শুরু হয়, তখন কিন্তু এই ডিস্কের লাইটগুলো তো ভয় পেত, মানে অন্ধকার করে যেহেতু মানে এই লাইটগুলো যখন জ্বালানো হবে ছাদের অন্য লাইটগুলো বন্ধ থাকে, তো কালী পুজোর দিন রাত্রেবেলা ও প্রচণ্ড ভয় পেত, কিন্তু এখন কিন্তু আর ভয় পায় না। তো যাই হোক, আর এখন তো পরপর দীপাবলী,ধনতেরাস, তারপরে হচ্ছে ভূত চতুর্দশী সমস্তটাই, তারপরে বিদেশে এই রিলেটেডই হ্যালোইন। ও মনে পড়লো আজকে তো ধনতেরাস, তো একটা প্রদীপ অবশ্যই জ্বালালাম। মানে আশেপাশের বাড়িতে প্রদীপ জ্বালানো দেখে আমার মনে পড়লো যে না, আজকে তো একটা প্রদীপ দিতেই হবে। তো সেই জন্য আর কি এই ছাদের কার্নিশটার মধ্যে একটা প্রদীপ দেখিয়ে দিলাম। আর ওই দিকটায় প্রদীপটা দেখালাম কারণ ওই দিকটায় রয়েছে শ্রী শ্রী বলদেবের এক আখড়া, মানে এক ঠাকুর মন্দির আর কি, যেখানে গোপালের বনভোজনও হয়। আগের বার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো very happy Diwali to you all my family in advance. তো আজকে তো ধনতেরাস, আগামীকাল ভূত চতুর্দশী, তো কালকে কি হবে না হবে সেগুলো তো নিশ্চয়ই দেখাবো। আর আরেকটা জিনিস, ও প্রদীপটা জানেন তো ওই পাশে দিয়েছিলাম, হাওয়ায় বারবার নিভে যাচ্ছে, নাকি priyansh নিভিয়ে দিচ্ছে ফু দিয়ে কি জানি। এবার এসব বদমাইশি বুদ্ধি তো এখন হয়েছে, ওই জন্য তুলসীতলার এখানে এনেই রাখলাম। তো এই যে এখন কিন্তু আমাদের পাড়ার ঠাকুর নিচে চলে এসেছে। এই ভিডিওগুলো অবশ্য আমি করিনি, এটা করেছে ওর বাবা, এবং ওরা ওদের ক্লাবের যে ঠাকুরটি আনতে গেছে সেই সময় মানে কালী ঠাকুরের যে মূর্তিটি, মানে যেখানে আর কি কালী ঠাকুর বানানো হচ্ছে সেটা আমাদের বাড়ির কাছে, সেখানেই আর কি এই সমস্ত ভিডিওগুলো করেছে। তো এই দেখতে দেখতে মায়ের এক রূপ, স্নেহময়ী রূপ, মানে মা দুর্গার রূপ, নিরঞ্জন হয়ে গেছে, তার কিছুদিন পরেই চলে এসেছেন শ্যামা মা। এবং তবে একটা গল্প আমি না শেয়ার করে পারলাম না, হয়তো আপনারা কে কী ভাববেন বা কী জাজ করবেন আমি জানি না। অনেকেরই খুব ইমোশন জড়িয়ে রয়েছে কালী পুজোর সঙ্গে, কিন্তু আমার না ছোটোবেলা থেকেই কালী পুজোর সঙ্গে না একটা ভয়ের একটা স্মৃতি আছে। প্রথম কথা হচ্ছে যে ছোটোবেলায় আমার যখন শরীর খারাপ হয়েছিল, মানে পক্স হয়েছিল, তো সেইটার একটা মানসিক ছিল, সেটার জন্য একটা কালী পুজো হয়েছিল তখন আমাদের বাড়িতে। আমি তখন অনেকটাই ছোটো, স্কুলে হয়তো 5-6-এ পড়ি। সেই সময় চোখের সামনে একটা পাঁঠা বলি দেওয়া হয়, ছোট্ট একটা ছাগল, তাকে মানে দিনের বেলায় কিনে আনা হয় সেই ছাগলটা। তখন যেহেতু ছোটো ছিলাম, ছাগলটার সঙ্গে খেলাধুলা সবই, এবার একটা প্রাণীর সঙ্গে একটা মায়ায় জড়িয়ে গেছিলাম। সেই প্রাণীটিকে যখন দেখলাম সন্ধ্যাবেলা চোখের সামনে উৎসর্গ করতে, তখন মানে খুবই কষ্ট পেয়েছিলাম। আর পরের দিন এমনকি ওইটাকে তো প্রসাদী রূপে মানে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই ওটাকে মায়ের প্রসাদ হিসেবে খেতে হয়, পরের দিন খেতেও পারিনি। মানে কীরকম চোখের সামনে দেখেছিলাম, খুবই খারাপ লেগেছিলো। আর সেই একটা ঘটনা। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে, ছোটোবেলায় আমরা যেই পাড়ায় থাকতাম সেই বাড়ির সামনেই প্রচুর বড় একটা কালী পুজো হতো। তো আমাদের ঘরের থেকে পুজো এবং তার রিলেটেড সমস্ত প্রোগ্রামগুলো দেখতে পারতাম। আর সেই কালী পুজো দেখার সময় আমার মনে আছে একদিন মানে ঠাকুর মানে পুজো বসার আগে যে সামনে আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় পুকুরও ছিল, সেই পুকুর থেকে যিনি আর কি ঘটে জল তুলতেন, ঠাকুরের সামনে যে ঘটটি স্থাপন করা হয় সেই ঘটে জল তুলতেন, সেই ঘটে জল তোলার সময় ঢাক কাসর ঘন্টা বাজিয়ে জল তুলে আনা হচ্ছে। সেই সময় আমাদের পাড়ারই একজন মহিলা উনি না একটু ঝড়ে পড়েন এবং এগুলো হয়তো কিছুটা আমি জানি না মা কতটা করলে অপরাধ হতে পারে, আমার মনে হয় এটা কিছুটা হ্যালোসিনেশন। তো যাই হোক, নাও মা বাবার ভুলও হতে পারে, কিন্তু ওই যে ঝড়ে পড়াটা চোখের সামনে উনি অনেক হাসি বসা ছিল, তারপর হঠাৎ করে উঠে ওরকম মুদ্রা হয় আর কি ওই সময়, তো সেগুলো সেই আচরণগুলো দেখছিলাম। তারপর থেকে আমার কালী পুজোর সঙ্গে না ভীষণ ভয়। এই দুটো ঘটনা আমার খুবই ভয় জড়িয়ে রয়েছে। দুর্গা পুজোটা যতটা ভালো লাগে কালী পুজোটা না ঠিক ততটা পছন্দ করতে পারি না, কি জানি কেন। আর যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু ঠাকুর, এই ঠাকুরটি সিলেক্ট করা হলো, এবার ঠাকুরটি পাড়ায় চলেও এসেছে গাড়িতে করে। এবার দেখতে থাকুন ওরা কিভাবে নিয়ে যাচ্ছে।
দেখো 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 দেখো, ঠাকুর তাকাতে তাকাতে কোথায় ফিরিয়ে এইভাবে ভিডিও করতেও ভয় লাগে, যদি বাড়িতে যদি কোনো মোবাইল নিয়ে চলে যায়। ওখান থেকে না চালাতে তো টানতে পারছে না। হ্যাঁ, মরা ড্রাইভার আছে। আরে গাড়ি রেখে রেখে বারবার চলে যাচ্ছে।
ত্রিশূল কালকে, আজকে না, ত্রিশূল লাগাইনি এখন। এখন তো সবে মা আসলো, মাকে সাজাবে, মুকুট পরাবে।
যাবে যাবে দাদা, একেবারে কোনো কাজ হয় নাকি?
তো চলুন দুর্গাপুজোর পরে যে মনটা ভারাক্রান্ত হয়েছিল, আবার মা কালী চলে এসেছেন, আবার কিছুদিন আমাদের খুব আনন্দ করেই কাটবে, অন্তত ভাইফোঁটা পর্যন্ত এবং প্রতিমা নিরঞ্জন পর্যন্ত। তো কটা দিন দীপাবলী, ভূত চতুর্দশী, তারপর ধনতেরাস, কালী পুজো, সমস্ত কিছু নিয়ে আপনাদের এই কটা দিন খুব সুন্দর কাটুক। আশা করছি আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর দেখা হবে খুব শিগগিরই খুব মানে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর happy Diwali in advance to you all.